হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো বেশ অনেক দিন পর নিয়ে আসলাম আমার বাড়ির ব্লগ। আসলে এটাই ছিল শেষ দিন বাড়িতে। তো শেষ দিন কি কি করলাম আমি, মানে চট্টগ্রাম নিয়ে আসার জন্য কি কি আমার আব্বা আম্মা আমাকে রেডি করে দিল, তাই আজকে থাকবে ব্লগে। তো নানু বাড়ি থেকে আসার পর এটাই ছিল পরের দিন। আমি তেইশ তারিখ আসলাম, চব্বিশ চব্বিশ তারিখ আসলাম, আর পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ তারিখ আমার ট্রেন ছিল চট্টগ্রাম যাওয়ার। তো ওই তো সকাল থেকে সকালে উঠেই আমার আব্বা এই যে কচু নিয়ে আসছে আমাদের ক্ষেত থেকে, কচু নিয়ে যাব। আর এই যে আমি ছাদে চলে আসছি, আমার আম্মার এই কাঁচামরিচ গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মরিচ হয়। আর একদম রোজার ঈদ থেকে দেখতেছি এটার থেকে আম্মা কাঁচামরিচ খাচ্ছিল, আমার আর কেনা লাগে না। তো এই তো আমি কিছু নিয়ে নিব, কারণ এই মরিচগুলো অনেক ভালো, অনেক ঝাল হয় আর দেখতেও খুব সুন্দর। এই জন্য ভাবলাম যে যতটুকু পারি আমি নিয়ে যাবো আর কি বাসায়। তো এই যে দেখেন কি সুন্দর লাল লাল হয়ে আছে। আর এই যে এখানে আমি চলে আসলাম আমার এক চাচির বাসায়, ওনার লেবু গাছে অনেক লেবু হয়েছে। তো আমি বলতেছিল যে তোর যতগুলো লাগে নিয়ে যা, তো আমি যতটুকুই পারলাম আর কি নিয়ে আসলাম, দুই হালি মানে আটটার মতো লেবু, অনেকগুলোই লেবু, অনেক লেবু হয়েছিল, অনেকগুলো উপরে ছিল মাশাআল্লাহ। লেবুগুলো এত সুন্দর ছিল, খেতেও বেশ মজার ছিল। তো এখান থেকে আমি আবার লেবু নিয়ে নিলাম। আর যা যা আমি মানে প্রয়োজন আমাদের খেতে বা আমাদের মাঠে যা ছিল আমি একটু একটু করে নিছি। আবার এই যে এই গাছের মানে ডাবের কথা আমি তো ভুলেই গেছিলাম, এতদিন ছিলাম আমার মনেই ছিল না যে আমাদের গাছের ডাব আছে। তো আজকে যাওয়ার সময়, যাওয়ার শেষ দিন আর কি, ওই দিনই আমি আরাফাতকে গাছে উঠাই দিলাম, দিয়ে এখন আমি এই যে এখন পেরে নিব, পেরে ডাব খাবো আর কি, এগুলো নিয়ে যাব না। তো যাই হোক, আর অনেক দিন পরেই আমি ব্লগ দিচ্ছি, কারণ এইগুলো অনেক জমেছিল। আমি এডিট করব করব করে আমার না করাই হচ্ছিল না, জানি না বাসায় আসার পর কেমন যেন একটু হয়ে গেছি, <laughs> মানে কাজ নিয়ে আর মানে এডিট করতে একদমই ভালো লাগতেছে না, আলসামি লাগে আসলে সত্যি কথা যেটা। আর আমার তো প্রোফাইলে যে আমি তো কোনো ভ্লগ ভিডিও মানে বড় ভিডিও দিচ্ছিই না, অনেক দিন হয়ে গেল কোনো ভ্লগ দিই না। তো আজকে ভাবলাম যে এই ভিডিওটা আমি আমার প্রোফাইলে শেয়ার করব। তো সবাই আশা করছি দেখবেন, আপনাদের ভালো লাগবে, আর যাদের না লাগবে দয়া করে দেখবেন না, চলে যাবেন। আর এই যে ডাব তো আমি কাটতেছি, আমি অনেক দিন পর এরকম নারকেল কাটতেছিলাম, অনেকগুলো ডাব, চারটা ডাব পেরেছি, তো ওইটার মধ্যে তিনটা কেটে ফেলছি। আর এই যে সবাই বসে এখন খাচ্ছিলাম, অনেক মজা লাগতেছিল, প্রায় অনেক মোটা সর পড়ছে। ইয়ানাও বসে বসে সে খাওয়ার চেষ্টা করতেছিল। তো যাই হোক, সে নিজে নিজে খাবে তার চেষ্টা করতেছিল, সে তো একটুও খায় না, এগুলো খেলে তো আমার খুব শান্তি লাগতো, কিন্তু সে খাবে না। যাই হোক, এই তো এখন আম্মা আবার ঘরে এই যে আমার জন্য চালের গুঁড়ি দিয়ে দিচ্ছিল যেন আমি রুটি বানাই খেতে পারি।
আর এবার অনেকটাই ঝামেলা কমছে, কারণ ইয়ানার আব্বু তো আগে আমার যা ফ্রিজে মাংস ছিল সব ইয়ানার আব্বু আই দুইটা আইস বক্স দিয়ে নিয়ে গেছে। তো এবারে তার জন্য আর কি কিছু টুকিটাকি অনেক কিছুই নিচ্ছি। আর এই যে এটা আমি নানু বাড়ি থেকে আলু নিয়ে আসছিলাম, আলুর সিজন তো নাই তাই আর কি অল্প নেওয়া হয়েছে। আর একটু একটু করে সব কিছু একটু একটু করে নিচ্ছি, কারণ আমার না তেমন একটা এরকম হাবিজাবি তেমন একটা রান্না করা হয় না, যেগুলো আমি এক দেখা যায় একটু বেশি ভালো লাগে ওইগুলো একটু একটু করে নিয়ে নিছি। তো কাঁঠালের বিচি, কাঁঠাল নিয়ে নেই কারণ কাঁঠাল খাই না আমরা কেউ, আর কাঁঠাল খাওয়ার জন্য তো বিচিও থাকে না, এই জন্য অনেকগুলো বিচিও নিয়ে নিলাম। আর পিঠা আরও অনেক হাবিজাবি কিছু নিয়ে নিলাম। আর এই যে নাল্লা শাক, এটা আমার খুব পছন্দ, এটাও নিয়ে নিলাম। আর এই যে কচু, দুইটা কচুই মানে একটু একটু করে নিছি। তারপর আবার খেতে চলে আসছি আমাদের এই যে এখানে কচুর লতি, কচুর শাক এগুলো নিতে। এইখানে তো আসতেই চাই মানে চাচ্ছিলাম না, আমি আমার ভাবিকে আম্মাকে জোর করে নিয়ে গেছি, আর আম্মাও গেছে, কারণ আম্মা অনেক জোক যে ভয় পায়। আর এখন তো জানেনই চারপাশে রাসেল ভাইপার এইগুলা নিয়েই ছড়াচ্ছে, এই ভয়ে আরও যাওয়া হচ্ছিল না, কারণ প্রচুর জঙ্গল হয়েছিল। আর এই যে তারপর সব কিছু আমও নিয়েছি, আমাদের গাছের কিছু আম ছিল ওইটাই কাঁচা কয়েকটা নিয়ে নিলাম। আর এখানে কিন্তু কাঁচা কি যেন টক মিষ্টি একটা যে আম, কাঁচা আম, ওইটাও ছিল, ওইটাও একটা আমি নিয়ে নিছিলাম। একটাই মানে দুইটা আম ছিল গাছে, একটা আমি নিয়ে নিছিলাম। আর পুঁই শাকও নিয়ে নিলাম, সব কিছু প্যাকেট করে। এই যে এরপর আর আমার বললাম মানে কোনো ভিডিও করতে একদমই ইচ্ছা করছিল না। তারপর একদমই সন্ধ্যার সময়, সন্ধ্যা রাতের নয়টায় যেহেতু ট্রেন, দশটায় ট্রেন, তো এই যে সাতটা বাজে আমরা একদম রেডি হয়ে সাড়ে সাতটা আটটার মতো বাজে রেডি হয়ে চলে যাচ্ছি স্টেশনে। তো এই যে সবাইকে বিদায় দিয়ে যে দিচ্ছিলাম। আর এই যে ইয়া রিফাত আর আরাফাত আর আমি একটু বাইরে হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ অনেক লেট ছিল। তারপর অনেকক্ষণ লেট করার পর এক দেড় ঘন্টা লেট ছিল। এই যে আমার আম্মা দেখতেছেন কি কান্না করতেছে, অনেক কান্না করছে এবারে। কারণ দেখা যায় এই যে এবারে যে আসলাম চট্টগ্রাম, আসার পর একদম আবার রোজার ঈদে যাওয়া হবে প্রায় এক বছর, দশ বারো দশ এগারো মাস পর যাওয়া হবে। এই জন্য আম্মা এবারে একদম অনেক কান্না করতেছিল। ইয়ানাও তো খুব মন খারাপ করতেছিল, সে নানু নানু করতেছিল। তারপর আর ট্রেনে তেমন, আর আমাদের একটা জিনিস ভালো ছিল যে ট্রেনে একদম আমাদের ছোট কেবিন পুরাটাই আমাদের ছিল, তাই একদম সহজেই মানে চলে আসছি, আরাম আরাম করে ঘুমাতে ঘুমাতে চলে আসছি। আর এই যে বাসায় চলে আসলাম। আর আমার শাশুড়ি আসছিল, মানে স্টেশন পর্যন্ত আসছিল আর কি, আমাদের নামিয়ে আবার চলে গেছে। তো এই যে দেখেন বাসায় আসার পর কি অবস্থা বাসার, এইগুলো আমার গোছাতে তিন চার দিন সময় লাগবে। তো এই জন্য আরও আমার দেখা যায় বাসায় আসার পর কোনো ভিডিও এডিট করে দিব বা ভিডিও আমি বাসায় এসে করব, কোনো কিছু এনার্জি পাচ্ছিলাম না। তো যাই হোক, আজ এই পর্যন্তই ছিল। সো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।